রহস্যজনক অসুস্থতার জেরে প্রায় 6 মাস ধরে চিকিৎসাধীন এক কিশোরী কন্যা। মাথায় তৃতীয় দফার অস্ত্রোপচারের পর থেকেই কোমায় রয়েছে স্কুল ছাত্রী। কন্যার জীবন বাঁচাতে সর্বস্ব হারিয়ে রীতিমতো পথে বসেছেন পেশায় অটোচালক বাবা। উন্নত চিকিৎসার জন্য আরও মোটা অঙ্কের টাকার প্রয়োজন। অর্থাভাবে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা কিশোরী কন্যার চিকিৎসার জন্য মানবিক সহায়তা চেয়ে উপত্যকার সর্বসাধারণ এবং চিকিৎসকদের কাছে এগিয়ে আসার কাতর আর্জি জানিয়েছেন পরিবার। মালুগ্রাম হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী ইয়াসমিন বেগম মজুমদার বর্তমানে কোমায় রয়েছে। পারিবারিক তথ্য মতে, প্রায় 6 মাস আগে তার মাথায় অসহ্য যন্ত্রণা অনুভবের পর থেকে চিকিৎসার জন্য তার পরিবার বারবার হাসপাতালে ছুটেছেন। গুয়াহাটি জিএমসি এবং শিলচরের দুটি বেসরকারি নার্সিংহোমে তিন দফায় অস্ত্রোপচার হয়েছে ইয়াসমিনের। চিকিৎসকদের পরামর্শে এই অস্ত্রোপচারগুলি করা হলেও কোনো উন্নতি হয়নি, বরং তৃতীয় অস্ত্রোপচারের পর থেকেই কোমায় চলে যায় ইয়াসমিন। মালুগ্রাম গার্লস হাই স্কুলের ছাত্রী ইয়াসমিনের বাড়ি দুধপাতিল ষষ্ঠ খণ্ডে। তার পিতা কবির হোসেন চৌধুরী পেশায় একজন অটো চালক। ইতিমধ্যে প্রতিবেশীদের সহায়তায় চাঁদা তুলে মোটা অঙ্কের টাকার চিকিৎসা ব্যয়ভার সামলেছেন। বর্তমানে চিকিৎসকরা আবার অস্ত্রোপচারের পরামর্শ দিচ্ছেন, কিন্তু আর্থিক অসচ্ছল পরিবার ইতিমধ্যে কিশোরীর চিকিৎসায় প্রায় সর্বস্ব হারিয়ে বসেছে। অর্থাভাবে বর্তমানে ব্যয়বহুল উন্নত চিকিৎসা প্রায় অনিশ্চিত হয়ে পড়ায় সাংবাদিক সম্মেলনে ইয়াসমিনের দাদু আবুল হোসেন মজুমদার এই কিশোরীর জীবন বাঁচাতে প্রশাসন এবং সমাজের সহানুভূতিশীল বিত্তবান মানুষ এবং উপত্যকার চিকিৎসকদের সহায়তায় এগিয়ে আসার কাতর আবেদন জানিয়েছেন। এদিকে স্থানীয়দের পক্ষ থেকে কিশোরী কন্যার চিকিৎসায় পদ্ধতিগত কোনো ভুলে এমন পরিণতি হয়েছে কিনা তাও খতিয়ে দেখার আবেদন জানিয়েছেন। তারা সাম্প্রতিক সময়ে জিরিবামের এক রোগীর চিকিৎসা সংক্রান্ত বিতর্কের প্রসঙ্গ টেনে কিশোরী ইয়াসমিনের ক্ষেত্রেও চিকিৎসাগত কোনো গাফিলতির ঘটনা ঘটেছে কিনা তা তদন্ত করে খতিয়ে দেখতে কাছাড়ের জেলা স্বাস্থ্য বিভাগের দৃষ্টি আকর্ষণ করেছেন।
হোসেন মজুমদার, কবির হোসেনের বাবা। আর যে রুগী আমার ইয়াসমিন বেগম মজুমদার, তার দাদু আমি। আজকে 1.5 বছর থাকি যে আমরার বাচ্চা লইয়া এক সমস্যা, তার ব্যারামটা শিলচর কৃষক যেখানে হসপিটাল, মেডিকেল সেডিকেল সব কিছু আমরা দেখাইয়া দেখলাম এটা যে বাইরে লইয়া যেতে লাগব। তখন আমরা করলাম যেটা গৌহাটিত লইয়া গেলাম, হ্যাঁ, এপ্রিলের 9 তারিখ, হ্যাঁ, এই বছর। তে জিএমসিত লইয়া যাওয়ার বাদে জিএমসি আমরা ইমার্জেন্সি ভর্তি ভর্তি করার বাদে দেখা যায় ডাক্তার সব জমছে, জমিয়া কইল তোমার বাচ্চার রোগ, হ্যাঁ, ইমিডিয়েটলি অপারেশন করতে লাগব। তোমার বাচ্চার রোগটা হইল মাথার মধ্যে জল হইছে, এই জলটা প্রত্যেক মানুষের থাকে, তার জলটা ব্লক হয়ে গেছে, কই চোট পাইছে, হ্যাঁ, তারে অতি সত্বর এটা অপারেশন করতে লাগব। হ্যাঁ, আমি বললাম, ঠিক আছে স্যার, যারা সুস্থ হয়ে পড়েন। হ্যাঁ, তারা তো আমরা আর যে বাচ্চা সুস্থ করিয়া কইছে, ইলা না, ইমার্জেন্সি হয়েছে। হ্যাঁ, তখন আমরা এটা রাজি পাইছি, পাইয়া 10 দস্তখত মারছি, মারার বাদে দেখা যায় তারা অপারেশন করছে, করার বাদে আমরারে 4 দিন পরে আমরারে ছুটি দিয়া দিছে। হ্যাঁ, 14 তারিখ আমরারে ছুটি দিছে, এপ্রিলের 14 তারিখ আমরারে ছুটি দিয়া দিছে। দেওয়ার বাদে যাই হোক, আমরা বাসাত লইয়া আইলাম। বাসাত লইয়া আইয়া বাদে আমার বাচ্চা সুস্থ আছলো বা চলাফেরা করছে, হ্যাঁ, 1.5 মাস। 1.5 মাস বাদে দেখা যায় আবার এই রোগটা দেখা দিল, বাচ্চার অশৃঙ্খলা করে, বিষ বেদনা করে। তখন আমরা কিতা করলাম, আর তো কইলাম গুয়াহাটি যাওয়ার কাম নাই, এখন আমরা এটা আমরা কেন দেখি। তে দেখা যায় উকিলপট্টিত ডাক্তার নাম কিতা? স্যারর গেলাম, যাওয়ার বাদে তাইন আমরারে অ্যাডমিশন দিলা সাউথ সিটি। হ্যাঁ, সাউথ সিটিত দিলা, অ্যাডমিশন দিলা সাউথ সিটিত। সাউথ সিটিত যাওয়ার বাদে দেখা যায় তাইন আমরার পরীক্ষা করলা, সিটি স্ক্যান করলা, কিতা করলা, সব রিপোর্ট করলা, ব্লাড টেস্ট করলা, করিয়া দেখলা যে এই পাইপ লাইনটা দেখা যায় সরি গেছে। কইলা পাইপ লাইনটা সরি গেছে, আবার অপারেশন করতে লাগবো। হ্যাঁ, তে আমরা কইলাম, "স্যার, অপারেশন আবার করতে লাগবো, কেমনে ডুলিল এটা?" তা বললা, "না, এটা <coughs> ডুলি গেছে, ঠিক আছে, আসিছইন তাইন।" হ্যাঁ, তে তা বুঝা গেছে তাইন খুব ভালো করবা। তার বাদে কিতা করলাম, তান ডিসিশন আইলাম। তে তাইন কইলা, সাউথ সিটি, জীবনজ্যোতিত করতা অপারেশনটা, সাউথ সিটিত এই মেশিনটা নাই। হ্যাঁ, তে এখন আমরা বললাম, "ঠিক আছে স্যার, আচ্ছা করইন।" তখন তাইন কিতা করলা, তাইন জীবনজ্যোতিত করলা, করার বাদে দেখা যায় আমরারে একদিন রাখিয়া তাইন আমরারে ছাড়ি দিছইন। যাই হোক, আমার বাচ্চাটা সুস্থ, পুরা না হইলে একটু মানে সুস্থ আসলো 15 দিন পর্যন্ত। হ্যাঁ, সুস্থ আসলো আমার বাচ্চা। তখন আবার বেদনাটা আরম্ভ হয়ে গেল, বাচ্চার অশৃঙ্খলা শুরু হয়ে গেল। শুরু হওয়ার বাদে আবার তার কাছে গেলাম, বলে, "স্যার, এটা কিতা হইল স্যার, আবার তো শুরু হয়ে গেল।" তে ও কইলা, "আচ্ছা, কিতা করো তুমি, তাইন সাউথ সিটি যাও, গিয়া সাউথ সিটি গিয়া ভর্তি হও।" ও লেখিয়া দিলা, তাইন আমরা গিয়া ভর্তি হইলাম। ভর্তি হওয়ার বাদে তাইন সিটি স্ক্যান করলা, করার বাদে দেখা যায় আবার কইলা পাইপ লাইনটা ডুলি গেছে। আমরা, "স্যার, এটা কেমনে হইব? তে আগে একবার, হ্যাঁ, আপনি তো বুঝিয়া করতে আসলো এটা, হ্যাঁ, এটা ডুলি গেল।" হ্যাঁ, তখন তাইন আমারে কইলা, হ্যাঁ, "না, এটা তো ওই যায়, আচ্ছা ঠিক আছে, আবার আমি করে দিব, সাউথ সিটিতে আবার আমি এটা করে দিব, আর হইতো না", বুঝলেন? কওয়ার বাদে দেখা যায় আমরা কিতা করমু, তে সাউথ সিটিতে আবার তাইন কইলা 20 তারিখ, আবার সাউথ সিটি ও মাসের 20 তারিখ তাইন সাউথ সিটিত রবিবার আসলো, তাইন করলা। করার বাদে দেখা যায় বাচ্চার তো সেন্স আইলো না, বা বাচ্চা কোনো একটু লড়াচড়া করছে, করার বাদে তাইন বলে, "যাও গিয়া, আর কিতা করতা, হ্যাঁ, বাসায় যাও গিয়া", মেডিসিন লেখি দিলা। দেখার বাদে দেখা যায় বাচ্চা বাসাত আওয়ার বাদে দুইটা চিক দিছে রাত্রে, দেওয়ার বাদে দেখা যায় বাচ্চা অজ্ঞান হইয়া পড়ে দিছে। হ্যাঁ, বাচ্চা কোনো কিছু খায় না, অজ্ঞান হইয়া পড়ে দিছে কোমার মতন। হ্যাঁ, বাচ্চা কোদিক থেকে সদিকে সরে না, হ্যাঁ, একদম সিধা কোমার মতো পড়ে রয়েছে। পড়ার বাদে দেখা যায় আমরা কিতা করা যায়, গেলাম স্যারের গেছে আবার। হ্যাঁ, সে স্যারে কইলা, "এক কাজ করো, হ্যাঁ, অ্যাডমিশন করো সাউথ সিটিত।" করলাম সাউথ সিটিত অ্যাডমিশন। করার বাদে তাইন আবার সিটি স্ক্যান দুইটা করছে। হ্যাঁ, ও কোমা হিসাবে দুইটা সিটি স্ক্যান করছেন, করার বাদে দেখা যায় বাচ্চা, হ্যাঁ, আর তাইন কইলা যে না, নাকের দিন লত লাগাইছেন, লাগাইয়া তারা খানি উনি দিছে। কইলা যে বাচ্চাটা আবার ডুলি গেছে, সরি গেছে, আবার অপারেশন করতে লাগবো। আমি বললাম, "স্যার, কিতা কইন আপনি, ও কোমা হিসাবে এই বাচ্চারে কিরকম আপনি অপারেশন করতা? হ্যাঁ, এটা কিতা মনে করলে আপনারা? হ্যাঁ, এটা না স্যার, আর হইতো না, আর আমি অপারেশন করতাম না।" তো তাইন কইলা আমারে, "কিতা করতা, এটা করতায় না, তে কিতা করবা, বাসায় যাও গিয়া।" হ্যাঁ, ও মেডিসিন লিখে দিছইন, আর ও কোমা হিসাবে আমার বাচ্চা বাসাত তাইন গিয়া দিছে। দেওয়ার বাদে দেখা যায় আমার বাচ্চা আজ পর্যন্ত কোমাত রইল। হ্যাঁ, আজকে 20 তারিখ থাকি আজকে হইলো 1 তারিখ, আমার বাচ্চা কোমাত আছে, না ডাইনে লড়ে, না বাউয়ে লড়ে, না কিছু হয়। হ্যাঁ, ও কোমাত পড়ে রইছে। আমি স্যারকে জিগাইলাম, "স্যার, কিতা করতাম স্যার আমি এই অবস্থা?" হ্যাঁ, তাইন আমারে রিপ্লাই দিলা, "আমি তো চেষ্টা করছি।" তো এরকম আমার কিতা পুতুল পাইলা না কিতা, বারবার কাটতা আর বারবার দিতা। হ্যাঁ, এটা তো পুতুলের মতো তাইন কাটছইন। হ্যাঁ, কাটিয়া আজ আমার বাচ্চাটারে, জীবনটারে নষ্ট করে ফেলাইছইন। এখন যে আমরা বাইরে যেতাম, এই মতো আমরা ক্যাপাসিটি নাই। আর তানরে আমি কইছি 2 নম্বর অপারেশন করতে সময় কইছি, "স্যার, এই পয়সাটা গ্রামের মানুষে তুলিয়া আপনার এই পয়সাটা দিছে, আপনি চিন্তা করবা এটা। এত গরিব একটা অটো চালায় বাবা, কিরকম পরিবারটা এত পয়সা কড়ি হ্যান্ডেল করে, ঋণ টিন মানুষে সাহায্য করতা, যে কিলা কিতা স্যার?" যেমন আমরা ডাক্তারে যেটা কই সেটা আমরা শুনতে লাগে। হ্যাঁ, তারার ভাষা যদি আমরা শুনি না, কইব, "তুমি ডাক্তার হয়ে গেছো।" হ্যাঁ, আমরা যেটা কই আর ওটা করো। এই খোয়াত গিয়া দেখা যায় যে আমার বাচ্চাটার জীবনটা নষ্ট। এখন যে আমি বাইরে দিতাম, এর মধ্যে আমার ক্যাপাসিটি নাই। হ্যাঁ, ও আমরা বাচ্চাটা কোমাত পড়ে গেছি।